হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই তাদের ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারে না। তো চলুন দেখা যাক আজকে আমরা ডেট অফ বার্থ কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখি। তো আমি প্রথমে আমার ফেসবুক অ্যাপসে চলে যাব। ফেসবুক অ্যাপসে দেখবেন এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা এখানে সেটিংসে ঢুকে যাব। সেটিংসে প্রবেশ করার পর দেখবেন পার্সোনাল ডিটেইলস, পার্সোনাল ডিটেইলসে আমি একটা ক্লিক করব। তো তারপর নিচে আসব। নিচে দেখবেন এখানে পার্সোনাল ডিটেইলস নামে আর একটা ক্যাটাগরি আছে, সেখানে প্রবেশ করব। তো দেখেন এখানে দেওয়া আছে ডেট অফ বার্থ আছে। তো আমি ডেট অফ বার্থে প্রবেশ করলাম। তো এখানে ডেট অফ প্রবেশ করার পর দেখেন আপনারা এখানে এডিট একটা অপশন আছে, আমি এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করলে দেখা যাচ্ছে একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে আমি ক্লিক করলাম, হয় না, না এখানে মূলটা আসে না। তো আমি এখানে কি করতে পারি যে আমি এখানে প্রবেশ করতে পারছি না। তো দেখেন এখানে উপরে আর একটা কথা আছে লেখা, edit your birthday, choose from one of your previous birthdays, if none of this are correct please contact us to request a birthday change, contact us. তো এখানে ফেসবুক বলছে যে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, মানে অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করার জন্য। তো ফেসবুকে যারা আছে তাদের অ্যাডমিনে কন্ট্যাক্ট করতে গেলে আমরা এখানে কন্ট্যাক্ট আসে প্রবেশ করলাম। কন্ট্যাক্ট আসে প্রবেশ করার পর দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো সেই ইন্টারফেস এখানে দেওয়া আছে date of birth, date of birth দেওয়া আছে। আমি এখানে ডেট অফ বার্থে ক্লিক করলাম। আমি একটা সাল নিয়ে নেব, আমি 1991 নিলাম। তারপর এখানে আছে মাস, যার যে মাস সেটা নেবেন। আমি জুনটা ক্লিক করলাম। তারপরে এখানে আছে তারিখ, আমি এটা নিয়ে নিলাম। তারপর নিচে আছে দেখেন রিজন ফর this change, কী কারণে আপনি এটা পরিবর্তন করতে চান। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে অনেকগুলো ক্যাটাগরি আসছে। তো আমি এটা নিলাম, this is my real birthday, এটা নিলাম। তো এটা নেওয়ার পরে এখানে নিচে আরও অপশন আছে, please provide a photo of a valid ID, your photo ID must include your face and date of birth so you can verify your age. তো চাচ্ছে এরা যে আপনি আইডি দিবেন, সাথে আপনার ফেস ও ডেট অফ বার্থ, জন্ম তারিখ, so you can verify your face, তোমরা ফেসটা আপনি পরিবর্তন করতে পারবেন। আমি এখানে your ID দেওয়া আছে, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করলে আপনার ন্যাশনাল আইডি যেখানে আছে, ন্যাশনাল আইডি আমার যেমন এখানে একটা আছে, আমি আমার এটাতে আমি ক্লিক করে নিলাম।
তারপর এখানে চলে আসলো, তারপর সেন্ড বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, তারপরে আমরা ব্যাক করে চলে আসবো। তো বন্ধুরা, ভালো লাগলে ফলো দেন এবং শেয়ার করেন। আল্লাহ হাফেজ।